জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকল প্রিয় দর্শক বন্ধুকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আগামী সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার শুভ রথযাত্রা। ঠিক এই রথযাত্রার প্রারম্ভ লগ্নে ছয় রাশি জগন্নাথ দেবের কৃপায় হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। কোন এই সৌভাগ্য রাশি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা প্রত্যেকে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। দেখুন, প্রতি বছরের ন্যায় এবছর সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার শুভ রথযাত্রা হবে। এই শুভ রথযাত্রার দিন অবশ্যই আপনারা গঙ্গা স্নান অবশ্যই করবেন। যদি গঙ্গা স্নান না করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাড়িতে যে স্নান করছেন সেই বালতিতে একটু গঙ্গা জল এবং একটু হলুদ মিশিয়ে আপনারা সেদিন অবশ্যই স্নান করবেন। এবং এর সাথে সাথে রথযাত্রার দিন আপনারা সম্পূর্ণ নিরামিষ আহার করবেন, নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ আহার করবেন এবং বাড়িতে কোনো রকম কলহ করবেন না, বাড়িতে ঝগড়া অশান্তি যেন না হয়, অর্থাৎ একটা খুশির পরিবেশ যেন থাকে। তার সাথে সাথে ঠিক শুভ রথযাত্রার দিন আপনারা দান করবেন, অর্থাৎ বাস্তবে যারা নির্ধনী ব্যক্তি রয়েছে না, তাদের আপনার সামর্থ্য অনুযায়ী আপনি অবশ্যই এই শুভ রথযাত্রায় দান করুন, বিশেষভাবে লাভ আপনি কিন্তু পাবেন। শুভ রথযাত্রা দেখুন, এই দিনটাতে আপনারা স্নান দান অবশ্যই আপনারা করবেন। পাশাপাশি যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে সন্তান প্রাপ্তির জায়গাটা নিয়ে, আমি আবারও বলছি, সন্তান প্রাপ্তি দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, এই দিন আপনারা অবশ্যই আপনারা জগন্নাথ দেবের পুজো বাড়িতে অবশ্যই করবেন। অর্থাৎ আপনারা জগন্নাথ দেবের পুজো যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা হান্ড্রেড পারসেন্ট ঘটবে। কারণ এই দিন এতটাই শুভ, এই দিন কিন্তু দুর্গা পুজোর, এই যে সামনে যে দুর্গাপূজা আসছে, সেই দুর্গা পুজোর খুঁটি পুজো কিন্তু হয়ে থাকে। অর্থাৎ রথযাত্রার দিন থেকে দুর্গা পুজোর সূচনা হয়, খুঁটি পূজা হয় এবং এই রথযাত্রার দিন আপনারা যে কোনো দোকান আপনি ওপেনিং করতে পারেন। আপনি হয়তো প্ল্যানিং করছিলেন কোনো একটা নতুন দোকান কবে ওপেনিং করব, এদিন আপনারা ওপেনিং করতে পারেন। আপনারা রথযাত্রার দিন ভিত পূজা আপনারা করতে পারেন, অর্থাৎ আপনি একটা বাড়ি নির্মাণ করবেন, এই দিন আপনারা অবশ্যই ভিত পূজা করতে পারেন। রথযাত্রার দিন আপনারা গৃহপ্রবেশ আপনারা করতে পারেন, বিশেষভাবে লাভ কিন্তু পাবেন। গৃহপ্রবেশ, ভিত পূজা, নতুন দোকান বা আপনারা কোনো যদি সম্পত্তি ক্রয় করতে চাইছেন, এই দিন যদি আপনারা সম্পত্তি ক্রয় করার জন্য আপনারা টাকা অ্যাডভান্স করেন, সেটা কিন্তু শুভ ফল কিন্তু দিবে। অর্থাৎ এই দিনটা বিশেষভাবে শুভ কিন্তু দিতে চলেছে এই ছয় রাশিকে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনারা অবশ্যই রথের দড়ি টানার চেষ্টা করবেন। অর্থাৎ রথের দড়ি যদি আপনারা টানেন কিনা, আপনাদের পুনর্জন্ম আর হবে না। অর্থাৎ এই রথের দড়ি টানবেন এবং রথের দড়ির কিছুটা অংশ আপনারা বাড়িতে নিয়ে আসুন। তাতে কি হবে, বাড়ির যে বাস্তু দোষ রয়েছে সেই বাস্তু দোষ আপনাদের কাটবে। অর্থাৎ গৃহে অনেকের বাস্তু দোষ রয়েছে, অবশ্যই কাটবে। এবং এই রথযাত্রার দিন এই পূর্ণ লগ্নে অবশ্যই রথের দড়িটা আপনারা টানবেন। জীবনে কঠিন থেকে অতি কঠিনতম সমস্যাগুলো আপনাদের কিন্তু দূর হবে। এবং এই শুভ রথযাত্রা অত্যন্ত একটা পবিত্র একটা দিন। এই দিন আপনারা জগন্নাথ দেবের কাছে আপনারা অবশ্যই আপনাদের মনস্কামনা, আপনাদের আর্থিক জায়গা নিয়ে সমস্যা চলছে, আপনাদের পারিবারিক সমস্যা চলছে, সন্তান ক্ষেত্র, কেরিয়ার, কর্ম, এই জায়গাগুলো আপনারা আপনাদের মনস্কামনা আপনারা জানান, দেখবেন জীবনে আপনাদের অবশ্যই শুভ ফল আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ এই রথযাত্রার দিন থেকে আমি আবারও বলবো, যে যে রাশির ক্ষেত্রে ভালো হতে চলেছে সে সে রাশির নাম আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তার আগে প্রত্যেকে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন।
দেখুন, জগন্নাথ হচ্ছেন, উনি হচ্ছেন জগতের নাথ, অর্থাৎ উনি কারো হাত ধরেন না, উনার কাছে গিয়ে আপনাকে ধরতে হবে, তবেই আপনার জীবনে উন্নতি কিন্তু হবে। অর্থাৎ উনি কারো হাত ধরেন না, উনি জগতের নাথ, উনি জগতের নাথ। অর্থাৎ আপনাকে যেতে হবে, আপনাকে জগন্নাথ দেবের কাছে আপনাকে প্রার্থনা করতে হবে, প্রে করতে হবে, সেখানে আপনাদের সাকসেস হান্ড্রেড পারসেন্ট ঘটবে। আমি ছটা রাশি স্পেশাল নাম বলবো, আপনারা একটু ডায়েরিতে নোট করে নিন এই ছটা রাশি। অর্থাৎ এই জগন্নাথ দেবের কৃপায় এই শুভ রথযাত্রা থেকে সুখ সমৃদ্ধি হতে কিন্তু চলেছে। প্রথম রাশি লিখে রাখুন, প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির শুভ রথযাত্রা থেকে আপনাদের জগন্নাথ দেবের কৃপায় আপনাদের সন্তান, অর্থ এবং কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে চলেছে। দ্বিতীয় রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির শুভ রথযাত্রা থেকে আপনাদের বিজনেস ক্ষেত্রে খুব ভালো লাভ হবে, আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। তিন নম্বর রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই শুভ রথযাত্রা থেকে আপনাদের ভাগ্য উদয় হতে চলেছে। মকর রাশির মকর রাশির দীর্ঘদিন আটকে থাকা কাজ আপনাদের এই সময় হয়ে যাবে। আপনাদের কেরিয়ার ক্ষেত্রে এই সময় লাভ দেবে। আপনাদের এই সময়ের মধ্যে বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পেতে পারেন এবং অর্থনৈতিক দিকটা আপনাদের শুভ হতে চলেছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির ক্ষেত্রে খুব ভালো ফল আপনারা পেতে চলেছে। বিশেষ করে সন্তান, আকস্মিক অর্থপ্রাপ্তি, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। আপনাদের হঠাৎ লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে বড় ধরনের অর্থ লাভ হতে চলেছে। অর্থাৎ কুম্ভ রাশির ভাগ্য উদয় হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির দীর্ঘদিন আটকে গেছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় হয়ে যাবে। বৃষ রাশির আর্থিক স্থিতি মজুত হতে চলেছে। বৃষ রাশির কেরিয়ার কেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের দূর হবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। পর যে মহাসৌভাগ্যশালী রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির ব্যবসা, ভাগ্য, সন্তান, শিক্ষা, আকস্মিক ধনপ্রাপ্তি প্রবল যোগ দেখা যাচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির সুনাম অর্জন হবে। মিথুন রাশির কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ হতে চলেছে। মিথুন রাশির স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে চলেছে। মিথুন রাশির কেরিয়ার ক্ষেত্রে এই সময় লাভ হতে চলেছে।
অর্থাৎ এই শুভ রথযাত্রা থেকে জগন্নাথ দেব বিশেষ কৃপায় যে যে রাশির কথা আমি বললাম অবশ্যই এদের ভালো হবে। এবং আবারও বলবো প্রত্যেকে জয় জগন্নাথ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, জয় জগন্নাথ।